এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও তিপ্পান্ন ফিলিস্তিনি। উত্তেজনা বাড়ালে মোদিকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব, খাজা আসিফ। হামাস ইসরায়েল চুক্তি নিয়ে যা জানালো কাতার। পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন শিখ নেতা। ক্রিমিয়ার দাবি কি ছেড়ে দিচ্ছেন জেলেনস্কি, কি বলেছেন ট্রাম্প? পাকিস্তান ভারতের উত্তেজনা কি কমাতে পারবে সৌদি আরব? পুতিনকে নিয়ে ট্রাম্পের সন্দেহ, কারণ কি? গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও তিপ্পান্ন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা হামলায় একদিনেই অন্তত আরও তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন শতাধিক মানুষ। ফলে এই উপত্যকায় নিহতের মোট সংখ্যা বায়ান্ন হাজার দুইশো ছাড়িয়েছে। আল জাজিরা জানায়, রবিবার গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে তিপ্পান্ন জন প্রাণ হারান। একই সঙ্গে সোমবার ভোরের দিকে আরও সতেরো জন ফিলিস্তিনি নিহত হন। অন্যদিকে আনাদুলু এজেন্সি জানিয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বায়ান্ন হাজার দুইশো তেতাল্লিশ জনে। আহতের সংখ্যা পৌঁছেছে এক লাখ সতেরো হাজার ছয়শো উনচল্লিশ জনে। তবে ধ্বংসস্তূপ ও রাস্তায় পড়ে থাকা বহু হতাহতকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। মন্ত্রণালয় আরও জানায়, সম্প্রতি আহত আরও একশো পনেরো জনকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং ছয়শো সাতানব্বই জনের নাম নতুন করে মৃতের তালিকায় যুক্ত করা হয়েছে। উত্তেজনা বাড়ালে মোদিকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব, খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, পুরো পাকিস্তান সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ এবং মোদি সরকারের যে কোনো আগ্রাসনের জবাব পুলওয়ামা ঘটনার মতোই শক্তভাবে দেয়া হবে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার আসিফ জোর দিয়ে বলেন, পাকিস্তান সশস্ত্র বাহিনীর পাশে রয়েছে এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তির জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে। তিনি আরো জানান, বিষয়টি এর মধ্যেই আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আনা হয়েছে এবং তারা চাইলে তদন্ত ও অনুসন্ধান চালাতে পারে। তবে আসিফ হুঁশিয়ারি করে বলেন, যদি পরিস্থিতি উত্তপ্ত হয় আমাদের কেউ থামাতে পারবে না। তিনি আরো বলেন, যদি মোদি উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেন তবে আমরা তাকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব। আসিফ অভিযোগ করেন, মোদি মিথ্যা প্রচারণা চালানোর জন্য পরিচিত এবং পুলওয়ামা ঘটনার সময় একই কৌশল নিয়েছিলেন। তবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, পাকিস্তান যথেষ্ট শক্তিশালী এবং প্রয়োজন হলে উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে।
হামাস ইসরায়েল চুক্তি নিয়ে যা জানালো কাতার। কাতারের প্রধানমন্ত্রী বলছেন, গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে নতুন যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু এই যুদ্ধের অবসান কিভাবে করা যায় এই প্রশ্নের চূড়ান্ত উত্তর এখনো পাওয়া যায়নি। বৃহস্পতিবার ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধানের সাথে বৈঠকের পর এ নিয়ে প্রথমবারের মতো পরিষ্কার কিছু জানালো কাতার। দোহায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, হামাস যুদ্ধের স্থায়ী সমাধানের জন্য আলোচনায় আরো বেশি আগ্রহী বলে মনে হচ্ছে। এক সপ্তাহেরও বেশি সময় আগে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার পর হামাস এখন এমন একটি চুক্তিতে বদ্ধপরিকর বলে মনে হচ্ছে, যেখানে কমপক্ষে পাঁচ বছরের জন্য যুদ্ধ বন্ধ করার চুক্তির অংশ হিসেবে বাকি সকল জিম্মিকে মুক্তি দেওয়া হবে। হামাস জানিয়েছে, তারা এই ধরনের চুক্তির কোনো অংশ হিসেবে নিরস্ত্রীকরণ বিবেচনা করতে পারে, তবে যদি ইসরায়েল গাজা থেকে তার সমস্ত সেনা প্রত্যাহার করে, ইসরায়েল এটি করার কোনো ইচ্ছা নেই বলে মনে হচ্ছে। ইসরায়েল মার্চের শুরুতে গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং মাসের শেষের দিকে আবারও বিমান ও স্থল হামলা শুরু করে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তখন থেকে দুই হাজার একশো একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে রবিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে একান্ন জন নিহত হয়েছে। পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন শিখ নেতা। খালিস্তান আন্দোলনের নেতা গুরপতওয়ান্ত সিং পান্নুন পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে বলেছেন, পাকিস্তানে হামলার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূখণ্ডকে ব্যবহার করতে দেবে না শিখরা। যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বিবৃতিতে শিখ নেতা পান্নুন বলেছেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের মধ্য দিয়ে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। পাকিস্তানে আক্রমণ করার সাহস ভারতের নেই। তিনি বলেন, তারা পাকিস্তানের জনগণের সাথে দৃঢ়ভাবে আছেন। আমরা কোটি শিখ পাকিস্তানের সাথে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। তিনি আরো বলেন, ভারতের সংখ্যালঘুদের বিশেষ করে শিখদের উপর যে নির্যাতন চলছে তা সকলের কাছে স্পষ্ট। এটি উনিশশো ছাপ্পান্ন বা উনিশশো একাত্তর নয়, এটি দুই হাজার পঁচিশ। পান্নুন সতর্ক করে বলেন, যারা আক্রমণ করে তারা বাঁচবে না, সে ইন্দিরা গান্ধী, নরেন্দ্র মোদী বা অমিত শাহ যেই হোক। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, মোদী, অজিত ডোভাল, অমিত শাহ এবং জয়শঙ্করকে আন্তর্জাতিক আইনের আওতায় বিচারের মুখোমুখি করা হবে। তিনি আরো দাবি করেন, পেহেলগাঁওয়ে ভারত রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তার নিজস্ব হিন্দুদের হত্যা করেছে। এই আক্রমণের লক্ষ্য ছিল রাজনৈতিক লাভ এবং ভোট আদায় করা। ক্রিমিয়ার দাবি কি ছেড়ে দিচ্ছেন জেলেনস্কি, কি বলছেন ট্রাম্প? শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার কাছে ক্রিমিয়ার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি আছেন বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও কিয়েভের আগে এ ধরনের প্রস্তাব বাতিল করে দিয়েছে। ভ্যাটিকান থেকে দেশে ফিরে এসে সাংবাদিকদের কথা বলেছেন ট্রাম্প। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে ভ্যাটিকানে গিয়েছিলেন ট্রাম্প। সেখানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে ফাঁকে জেলেনস্কির সঙ্গে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন ট্রাম্প। দেশে ফেরার পর ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, তার কি মনে হয় ইউক্রেনের প্রেসিডেন্ট তাদের দক্ষিণের উপদ্বীপের নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি আছেন? জবাবে ট্রাম্প বলেন, আমার এমনটাই মনে হয়। ট্রাম্প বলেছেন, বৈঠক খুব ভালো হয়েছে এবং ক্রিমিয়া নিয়ে খুব সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। জেলেনস্কিকে এখন অনেক শান্ত মনে হচ্ছে বলেও জানিয়েছেন ট্রাম্প। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে ট্রাম্প জেলেনস্কি বৈঠক উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে কোনো আলোচনা ছাড়াই শেষ হয়েছিল। ভ্যাটিকানে জেলেনস্কির সঙ্গে বৈঠক নিয়ে ট্রাম্প যে মন্তব্য করেছেন সে বিষয়ে ইউক্রেন প্রেসিডেন্ট বা রাশিয়ার প্রেসিডেন্ট কেউই এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি। তবে এর আগে ইউক্রেন বারবার জোর দিয়ে বলেছে, কেবল একটি যুদ্ধবিরতি চুক্তির পর তারা ভূমি ছাড় নিয়ে আলোচনায় বসতে রাজি আছে। এ বিষয়ে গতকাল রোববার জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস ইউক্রেনকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেনের এমন কোনো চুক্তিতে সম্মত হওয়া উচিত হবে না যেখানে যুদ্ধবিরতির বিনিময়ে ব্যাপক আঞ্চলিক ছাড় অন্তর্ভুক্ত থাকবে। পাকিস্তান ভারতের উত্তেজনা কি কমাতে পারবে সৌদি আরব? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শুক্রবার কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের বিরোধকে এক হাজার বছরের পুরনো বলে মন্তব্য করেছেন। তিনি কি এটা রূপক অর্থে বলেছেন না ইতিহাস নিয়ে তার বিভ্রান্তি তা স্পষ্ট নয়। তিনি মনে করেন ভারত পাকিস্তান নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। ট্রাম্পের ভাষায়, উভয় দেশের সঙ্গে আমরা ঘনিষ্ঠ সম্পর্কে রয়েছি, তারা নিজেদের সমস্যা নিজেরাই সুরাহা করতে পারবে। শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে এক প্রশ্নের জবাবে ট্রাম্প কথা বলেন। বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগ পর্যটক। নয়াদিল্লি অভিযোগ, হামলার সঙ্গে ইসলামাবাদ জড়িত। ইসলামাবাদে অবস্থানকারী কিছু পশ্চিমা কূটনীতিকও ট্রাম্পের মতো একই রকম দৃষ্টিভঙ্গি পোষণ করেন। পুতিনকে নিয়ে ট্রাম্পের সন্দেহের কারণ কি? রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে দ্রুত একটি চুক্তিতে পৌঁছানো নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধের শেষ চান কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে তার মনে। যদিও একদিন আগে চুক্তি নিয়ে বেশ আশাবাদী ছিলেন।